প্রিয় শিক্ষার্থী, আপনাদের প্রায় মান নির্ণয়ের মধ্যে পাওয়ার 5 এর কিছু অংক চলে আসে, যেমন a to the power 5 plus 1 by a to the power 5, a to the power 5 minus 1 by a to the power, এই ধরনের কিছু অঙ্ক চলে আসে। যদি এই ধরনের অঙ্ক আসে, আপনার নির্দ্বিধায় আমি যে দুটো সূত্র লিখেছি সেগুলো আপনারা ইউজ করে দিবেন। সেটা কি, যদি প্লাসের হয় এবং পাওয়ার যদি 5 থাকে, প্রথমে 3 দিব, তারপর 2 দিব, তারপর 1 দিব। দেখেছেন 3 2 1। তাহলে প্রথম সূত্র যদি প্লাসের হয় তাহলে কি করব, প্লাস প্লাস এখানে প্লাস, শুধু এটা কি হবে মাইনাস হবে। কিউব এবং স্কোয়ারটার সম্পর্ক হবে কিসের, গুণের সম্পর্ক। কিউব এবং স্কোয়ার সম্পর্ক গুণের সম্পর্ক, এবং ওই শেষের অংশটা মাইনাসের সম্পর্ক থাকবে। প্লাস প্লাস মাইনাস প্লাস, মানে প্রথম দুটো হচ্ছে প্লাসের, শেষেরটা হচ্ছে মাইনাস দিয়ে শেষেরটা প্লাসে থাকবে। এবার যদি মাইনাসের হয় তাও সেম 3 2 1, ঠিক আছে। প্রথম দুইটা হচ্ছে plus minus plus minus plus minus plus minus. আপনার খুব খেয়াল করেন ভালো করে, খুব এই দুটো সূত্র অ্যাপ্লাই করে আপনি সহজে অঙ্কগুলো করে ফেলতে পারবেন, আর কোনো চিন্তা করতে হবে না আপনাকে। আমি আবার বলি, যদি পাওয়ার 5 হয় এবং যদি প্লাসের হয়, প্রথমে 3, অবশ্যই প্রথমে 3 দিয়ে শুরু করবো, 3 2 1 3 2 1। তাহলে প্লাসের হলে প্লাস প্লাস মাইনাস প্লাস, ঠিক আছে। আর যদি মাইনাস হয় তাহলে প্লাস মাইনাস প্লাস মাইনাস। এই সূত্র দিয়ে আমরা খুব সহজে অঙ্কটা করে ফেলতে পারবো। আমি একটা অঙ্ক লিখেছি, দেখেন x plus 1 by x equal 2 হলে x to the power 5 plus 1 by x to the 5 এর মান কত, আমরা সেটা একটু করে দেখি। যদি প্লাসের মান দিয়েছে এবং প্লাসের আমাকে এই প্লাসের মানটা বের করতে হবে, তার মানে উপরের অংশ সূত্রটা ইউজ করবো আমরা x to the power 5 plus এর 1 by x to the power 5, ঠিক আছে। এই সূত্রটা কত করবো আমরা, প্রথমে কিউব লিখবো, plus 1 by x cube x square plus এর 1 বাই x square minus এর x plus 1 by x, ঠিক আছে। প্লাসের যেহেতু প্লাস প্লাস মাইনাস প্লাস দিয়ে ভাঙবো, ঠিক আছে। এবার আমাকে এই সূত্রটা a cube plus b cube সূত্র ভাঙলে কত হবে, আমরা তো জানি a plus b whole cube minus a 3ab into a plus b, ঠিক না? এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখবো। এবার x square plus y square মানে a square plus b square সূত্র ভাঙলে কত হবে, a plus b whole square minus a 2ab, ঠিক আছে। তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে সেটা রাখলাম, মাইনাস এর এই অংশের মানটা x plus 1 x মান কত দিয়েছে, 2 দিয়েছে, তাহলে 2 ব্যবহার করব। যদি আপনাকে এখানে মাইনাসের মান দেয়, আমি আমার দরকার প্লাসের মান দরকার, আমি সেখান থেকে কিছু বের করবো, প্লাসের মানটা বের করে নিব, ঠিক আছে। যদি মাইনাসের মান দেওয়া থাকে আমি প্লাসের মানটা বের, আমি এই সূত্র দুটো ফিক্স করে ফেলবো, প্লাসের মান দেওয়া থাকলে মাইনাসের মানটা বের করে নিব। তাহলে এটার মান কত দেওয়া আছে, আমি 2, 2 কিউব মাইনাসের <clears throat> এটা কাটা, 3 ইন্টু কত 2, এখানে কত 2 স্কোয়ার মাইনাসের 2, এটা কাটা যাবে, মাইনাসের 2 হবে, ঠিক আছে। তাহলে 8 মাইনাসের 6 4 মাইনাসের 2 মাইনাসের 2, তাহলে বিয়োগ করলে কত হবে 2 হবে, ইন্টু এটা বিয়োগ করলে 2 মাইনাসের 2, তাহলে কত হবে 4 মাইনাস 2 ইকুয়াল টু কত 2, 2 হচ্ছে আনসার। দিয়েছে x plus 1 by x 2 হলে x to the power 5 minus 1 by x to 5 সমান কত, তাহলে আমরা দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করব। দ্বিতীয় সূত্র কি ছিল, প্লাস মাইনাস প্লাস মাইনাস, আমাকে দিয়েছে প্লাসের মান, কিন্তু আমার এখানে কিসের মান লাগবে, মাইনাসের মানটা লাগবে। তাহলে আমরা অবশ্যই এখান থেকে প্রথমে কিসের মান বের করব, মাইনাসের মানটা বের করে নিব। তাহলে আমরা যদি মাইনাসের মান বের করে নিই, x plus 1 by x এগুলো কত দেওয়া হচ্ছে 2, আমি উভয় পক্ষে কি করব, বর্গ করব। তাহলে সূত্র কত হবে, a Minus B whole square অনুসিদ্ধান্ত ইউজ করতেছি, a minus b whole square plus এর 4ab equal to কত হবে? 4 হবে, তাই না? তাহলে এটার মান কত দেওয়া আছে আমাকে? এটার মান, সরি, এটার মানটা বের করব। X minus 1 by x whole square equal to 4। এটার কাটাকাটি করলে পাশে গেলে কত? মাইনাস 4 ইকুয়াল টু কত? 0। তাহলে x minus 1 by x equal to root 0 সমান সমান কত হবে? 0। তাহলে আমরা x minus 1 by x এর মান কত বের করলাম? 0 ব্যবহার করলাম। এবার আমরা এই অঙ্কটা শেষ করব। তাহলে আমাদের এই সূত্রটা x to the power 5 minus এর 1 by x to the power 5, সূত্রটা কত ছিল? প্রথমে কিউব দিয়ে শুরু, তাহলে প্লাস মাইনাস, তারপর হচ্ছে স্কোয়ারের মাইনাস প্লাস এবং হচ্ছে minus, x minus 1 by x থাকে না, প্লাস মাইনাস প্লাস মাইনাস। এবার আমরা এই সূত্রটা যদি ব্যবহার করি কত হবে? A plus b whole cube minus 3ab into a plus b, ঠিক আছে? আমরা মুখে বলছি কিন্তু এ বি, লিখছি কিন্তু এক্স ওয়াইটা, ঠিক আছে? তারপর হচ্ছে এটা, এই সূত্রটা কত? এ স্কয়ার মাইনাস স্কয়ার সূত্র কত? A plus b into a minus b, a plus b into a minus b, ঠিক আছে? তারপর হচ্ছে ব্র্যাকেট শেষ, প্লাস এর এই অংশের মানটা কত বের করেছি আমরা? মাইনাসের মানটা 0 ব্যবহার করেছি, ক্লিয়ার? এবার আমরা করি, <clears throat> এটার মানটা কত দেওয়া ছিল আমাকে? 2 দেওয়া ছিল, তাহলে 2 কিউব মাইনাস এর এটা কাটা, 3 ইন্টু এটার মান কত দেওয়া আছে? 2 দেওয়া আছে। তারপর হচ্ছে এটার মানটা, এটার মান কত? 2 দেওয়া আছে, ইন্টু এটার মান কত বের করেছি? 0 বের করেছি, তারপর প্লাসের 0, ঠিক আছে? এটা করলে কত হবে? 8 মাইনাস 6 ইন্টু এটা গুণ করলে কত? 0 হবে, প্লাসের 0। তাহলে এটা জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কত হবে? 0 plus 0 equal to 0। তাহলে এই আনসারটা কত পেলাম আমরা? 0 পেলাম। আশা করি আপনারা বুঝেছেন। ধন্যবাদ।